কি করে বলবো বল, রাস্তা কোনটা যেন মেট্রোতে করে পড় লোকে গেছি। আমি এই এলাকার বস, একদম পাক্কা আনা রস, সাচা দিল দশে দশ, আরে দুই কোন লাটে সব আমরা পাল্টে ফেলবো সব। আমাদের বাহাতে বিপ্লব, ফুর্তি প্রাণ গড়ের মাঠ। আরে ছোট মুখে, এ ছোট মুখে বড় কথা, মনে কোনো পাপ নেই, আমাদের কথা আর গেঞ্জির মাপ নেই। দোকানে দোকানে, হ্যাঁ হ্যাঁ দোকানে দোকানে খোঁজ নিয়েই বলছি, মানুষকে বাঁচাবার বাড়তি টপ আপ নেই, চাপ নেই ভাই, ভাই চাপ নেই, এই চাপ নেই ভাই, কোনো চাপ নেই, জোরে গাও, চাপ নেই ভাই, কোনো চাপ নেই,
চাপ নেই ভাই, কোনো চাপ নেই,
জাস্ট চেপে জানা, অত চাপ নিয়ে লাভ নেই। লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
আরে লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
তোর এই টুইঙ্কেল টুইঙ্কেল জিঙ্গল বেল।